Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি শুকনো চালের গুঁড়ি দিয়ে instant Patishapta Recipe. বাজারের কেনা গুঁড়ি বা শুকনো চালের গুঁড়ি দিয়ে কিভাবে ব্যাটার তৈরি করলে পাটিসাপটা তৈরি করার সময় ভেঙে যাবে না এবং ফ্রাইং প্যান থেকে সহজেই উঠে আসবে, সেই পদ্ধতি চলুন দেখে নেওয়া যাক। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ি, হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ সুজি আর ওয়ান থার্ড কাপ গুঁড়ো চিনি, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এই শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে দিয়েছি যাতে ব্যাটারটার সঙ্গে তাড়াতাড়ি মিশে যায়। ব্যাটারটা গুলে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ দুধ। প্রথমে অর্ধেকটা দুধ আমি ঢেলে দিলাম, তারপর এটাকে মিশিয়ে নিলাম। পরের বার আরও অর্ধেকটা দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে দুধটা ঢেলে দিলে ব্যাটারটা তৈরি করতে অসুবিধা হয়, তাই অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আরও কিছুটা দুধ লাগবে, তার জন্য আমি আরও এক কাপ দুধ নিয়ে নিলাম আর এটাকেও দুবারে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে ব্যাটারটাকে গুলে নিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। আমি khirsha Patishapta তৈরি করব, তাই এখানে আমি তৈরি করে নিচ্ছি পাটিসাপটার ক্ষীর। একটা কড়াইয়ের মধ্যে প্রথমে এক চামচ ঘি দিয়ে দিলাম আর এর মধ্যে ঢেলে দিলাম পাঁচশো এমএল আমুল দুধ। ঘিটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দেওয়ার পর দুধ যখন হালকা একটু গরম হয়ে উঠল তখন এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট মিল্ক পাউডার। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি নারকেল পছন্দ করেন তাহলে এর মধ্যে কুড়োনো নারকেলও ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এই মিশ্রণটাকে প্রায় মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে ক্ষীরটাকে তৈরি করে নিতে হবে। প্রায় মিনিট পাঁচেক মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করতে হবে চিনি বা গুড়। আমি এখানে খেজুর গুড় অ্যাড করছি। পৌনে এক কাপ মতো খেজুর গুড় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে নুন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাবার পরেই গুড়টা গলে যাবে এবং মিশ্রণটা পাতলা হয়ে যাবে। প্রথমে আমি এক চামচ ঘি দিয়েছিলাম, তার জন্য ক্ষীরের ফ্লেভারটাও ভালো হবে, ক্ষীরটা খেতেও ভালো লাগবে আর ক্ষীরটা তৈরি করার সময় তলায় লেগে যাবে না।
এখন আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিলাম, তাতে ক্ষীরটা ঘন হয়ে গেছে। এখন এই ক্ষীরটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে শক্ত হয়ে যাবে। সবার শেষে আমি যোগ করে দিলাম কিছুটা কিশমিশ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কিশমিশ আর ক্ষীর ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল খিরসা পাটিসাপটার জন্য ক্ষীর। তিরিশ মিনিট পর ব্যাটারটাকে আমি খুলে নিলাম। সুজি, চালের গুঁড়ি, ময়দা ফুলে গিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। পাটিসাপটার ব্যাটার একটু পাতলা করে তৈরি করতে হয়, তাই এর মধ্যে আরও একটু দুধ আমি অ্যাড করছি। এখানে আরও ওয়ান থার্ড কাপ মতো দুধ নিয়ে নিয়েছি। এটা পুরোটাই আমি ঢেলে দিলাম। দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। পাটিসাপটার ব্যাটার যত পাতলা হবে পাটিসাপটাটাও তত সুন্দরভাবে পাতলা হবে। পাটিসাপটার ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, যতবার পাটিসাপটা তৈরি করতে হবে ততবার ব্যাটারটাকে গুলে নিতে হবে। এবারে পাটিসাপটা তৈরি করার জন্য ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে হালকা করে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি অথবা তেল যা কিছু আপনারা ব্রাশ করে নিতে পারেন, তবে ঘি দিলে পাটিসাপটার টেস্টটা অনেক ভালো হয়। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর ফ্রাইং প্যানের হাতলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে নিয়ে পাতলা করে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। ব্যাটার যত পাতলা করে ছড়ানো হবে পাটিসাপটা তত পাতলা হবে আর তাতে খেতেও অনেকটাই ভালো হবে। যখন ব্যাটারের ওপরের দিকটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন অনুসারে ক্ষীর। আপনারা যতটা ক্ষীর খেতে পছন্দ করবেন ততটা পরিমাণে এখানে ক্ষীর ব্যবহার করবেন। ক্ষীরটাকে দিয়ে দেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটাটাকে তৈরি করে নিতে হবে। দেখুন কত সহজে পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। ফ্রাইং প্যানের গায়ে কিছুই লেগে নেই আর একটুও ভেঙেও যায়নি। এইভাবে প্রত্যেকটা পাটিসাপটাকে আমাদের তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল শুকনো চালের গুঁড়ি দিয়ে ইনস্ট্যান্ট khirsha Patishapta. একটা আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন পাটিসাপটাটা কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।